ব্রাজিলকে বলা হয় ফুটবলের আতুর ঘর। দেশটির পাড়া মহল্লার অলিতে গলিতেও চোখে পড়ে মানুষের ফুটবল উন্মাদনা। এ দেশেই পেলে, রোনালদো, রোনালদিনহো, নেইমারের মতো কত তারকার জন্ম নিয়েছে। এমনকি সর্বোচ্চ 5বার বিশ্বকাপ জেতা দেশটিও এই ব্রাজিল। তবে ব্রাজিল ফুটবলের পুরনো ছন্দ এখন খুঁজে পাওয়া দায়। একের পর এক ভরাডুবি হয় তাদের। নামের সাথে জুড়ে গেছে ছন্দহীন শব্দটা। বিশ্বকাপ তো বটেই, সবশেষ কোপা আমেরিকাতেও সঙ্গী হয়েছে লজ্জা। এমনকি 2026 বিশ্বকাপে সুযোগ পাওয়া নিয়েও তৈরি হয়েছিল নানান শঙ্কা। বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে আর্জেন্টিনা যেখানে একের পর এক ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের শীর্ষে, তখন বেহাল অবস্থা ব্রাজিলের। কিছুটা অবশ্য স্বস্তি মিলল আজ সকালের জয় দিয়ে। কুরুতিবায় কৌতো পেরেইরা স্টেডিয়ামে নামার আগেই বেশ চাপেই ছিল ব্রাজিল। এর আগের 4 ম্যাচে জয় শূন্য তারা। গত বছর অক্টোবরে ভেনেজুয়েলার সঙ্গে 1-1 গোলে ড্রয়ের পর হেরেছে টানা 3 ম্যাচ। সেই অক্টোবরে হেরেছে উরুগুয়ের কাছে, তারপর নভেম্বরে কলম্বিয়া এবং আর্জেন্টিনার কাছে হার। পয়েন্ট টেবিলও ক্রমশ নিচের দিকে চলে গিয়েছিল তারা। অনেকেই ভাবছিলেন ব্রাজিল বাদেই হয়তো হতে যাচ্ছে 2026 বিশ্বকাপ। তবে সেসব শঙ্কা দূরে ঠেলে জয়ের ধারায় ফিরল 5বারের বিশ্ব চ্যাম্পিয়নরা। আজ সকালে ইকুয়েডরের বিপক্ষের ম্যাচে 1-0 গোলের জয় পেয়েছে ব্রাজিল। সে জয়ে পূর্ণ 3 পয়েন্ট তুলে নেওয়ার স্বস্তি পেয়েছেন ভিনিসিয়াস রদ্রিগোরা। আন্তর্জাতিক ফুটবলে কঠিন সময়ের মধ্য দিয়ে যাওয়া ব্রাজিলের জন্য স্বস্তি নিয়ে এলেন রদ্রিগো। তরুণ এই ফরওয়ার্ডের নিপুণ্যে হারের বৃত্ত থেকে বের হলো সেলেসাওরা। এদিন ঘরের মাঠে নানা সুযোগ মিস করতে থাকে ব্রাজিল। তবে 30 মিনিটে দলটিকে এগিয়ে নিয়ে যায় রদ্রিগো। সে সময় বক্সের সামনে দাঁড়িয়েছিলেন ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড। মিডফিল্ডের লুকাস পাকেতা বল পেয়ে তাকে পাস বাড়ান। বল নিয়ে উল্টো দিকে ঘুরে ইকুয়েডরের এক ডিফেন্ডারকে কাটিয়ে শট নেন রদ্রিগো। ইকুয়েডরের এক ডিফেন্ডারের গায়ে বলটা না লাগলে রিয়াল মাদ্রিদ তারকার শট হয়তো ঠেকিয়ে দিতে পারতেন ইকুয়েডর গোলকিপার এরনান গালিন্দেস। তার দুর্ভাগ্য, বলের গতিপথ খানিকটা পাল্টে গিয়েছিল। পোস্টের মাঝে দাঁড়িয়েও তাই ডান দিক দিয়ে বলের জালে আশ্রয় নেওয়া ঠেকাতে পারেনি। আর এই গোলের পর গোটা ম্যাচেও আর ঘুরে দাঁড়াতে পারেনি ইকুয়েডর। 1-0 গোলের জয় নিয়ে মাঠ ছেড়েছে ব্রাজিল। পুরো ম্যাচে ব্রাজিল বল দখলে রেখেছে 57.4% সময়, 42.6% সময় বল দখলে রেখেছে ইকুয়েডর। তবে ব্রাজিলের তুলনায় বেশি ফাউল করেছে তারা। ব্রাজিলের 8টি ফাউলের বিপরীতে তারা 17টি ফাউল করেছে। এ নিয়ে 7 ম্যাচে তৃতীয় এই জয়ে ব্রাজিলের পয়েন্ট হলো 10। পয়েন্ট তালিকার 4 নম্বরে উঠে এলো 5বারের বিশ্ব চ্যাম্পিয়নরা। সমান ম্যাচে 8 পয়েন্ট নিয়ে 6-এ নেমে গেল ইকুয়েডর, আর 18 পয়েন্ট নিয়ে চূড়ায় আছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ব্রাজিলের পরবর্তী ম্যাচ বুধবার ভোরে প্যারাগুয়ের বিপক্ষে।